বর্ণিল আয়োজন, নানা সাংস্কৃতিক পরিবেশনায় প্রতি বছরের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় অনুষ্ঠিত হল বসন্ত বরণ উৎসব। সেতারের সুরে রাগ বসন্ত কুমারীর বাজনার মধ্য দিয়ে বরণ করে নেওয়া হয় ঋতুরাজকে। সাথে ছিল রাজধানী জুড়ে ভালোবাসা দিবসের আমেজ। মিথিলা নাজনীন জানাচ্ছেন।
Happy Valentine Day. Valentine কি শুধু আজকেই?
সারা জীবন আমার কাছে জীবনের প্রতিটি দিন তোমার সাথে ভ্যালেন্টাইন্স।
ভালোবাসি যারে তার হতে কি।
বসন্ত কথন, প্রীতিবন্ধনী, আবির খেলা সহ নানা আনুষ্ঠানিকতায় প্রতিবারের ধারাবাহিকতায় বসন্ত বরণ উৎসব।
ভালোবাসি যারে সারাটি রাত ধরে।
জাতীয় বসন্ত বরণ উদযাপন পরিষদের আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় বসন্ত উদযাপনে বিভিন্ন বয়সী মানুষের ঢল।
আজ ভালোবাসার দিনে
আজকে আমাদের বিবাহ বার্ষিকী,
ঘোরাঘুরি করবো এই প্ল্যান আছে আলহামদুলিল্লাহ।
আমার ভালোবাসার মানুষ আমাকে ফুল দিয়েছে, এটাতে আমি অনেক খুশি আজকে।
সবাইকে বসন্তের শুভেচ্ছা।
সবাইকে বসন্তের অনেক অনেক শুভেচ্ছা।
আজকে ভালোবাসা দিবস প্লাস পয়লা ফাল্গুন, তো সব মিলিয়ে হচ্ছে রঙে রঙিন সবকিছু।
এখানে প্রতি বছরই আসি, খুবই ভালো লাগে এই প্রোগ্রামটা।
বাংলায় ষড়ঋতুর শেষ ঋতু বসন্ত। শীতের রুক্ষতা শেষে প্রকৃতিতে সজীবতা নিয়ে অপার সৌন্দর্যে ধরা দেয় বসন্ত।
শুধুমাত্র উৎসব আর আনুষ্ঠানিকতা নয়, বসন্তের প্রীতির বার্তা জুড়ে থাক সারা বছর জুড়ে। সবাইকে শুভ বসন্ত।
তুমি আমি হাতে রেখে হাত।
চোদ্দশো এক বঙ্গাব্দ থেকে শুরু হওয়া চারুকলার বসন্ত বরণ উৎসবের ধারাবাহিকতা আগামী দিনগুলোতে বজায় থাকবে এমন প্রত্যাশাই সাধারণ মানুষের। Mithila Naznin, Channel I, Dhaka.